হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
ওইদিকে গিয়ে কি দেখছো?
আর আজকে আমরা এসেছি আমাদের পাশের বাড়ি একটা বেড়াল, ঠিক আছে? ও ছোট থেকে বেশ তোমার বেড়াল, ও ছোট থেকে, আর যেও না জঙ্গলে, ওইদিকে যেও না।
আরে পাশের বাড়ি নয়, আমার বেড়াল।
ও ছোট থেকে যখন একেবারে মিনি ছানা ছিল তখন থেকেই ওকে আমাদের বাড়িতেই, মানে আমাদের বাড়ির একটা উনান ছিল, সেই উনানের মধ্যে ও ছিল, ঠিক আছে? তখন থেকে ওকে মানুষ করেছিলাম। তো সেই পর থেকে সবার বাড়িতেও যাওয়া আসা করতো, খেত, এই করতে করতে বড় হয়েছে। তো সেই পর থেকে সবার ভালোবাসা পেয়ে ও আদর যত্ন করেছিল, কিন্তু ঘুরে বেড়াতো পাড়াপড়শি সবার বাড়িতে। কিন্তু কোনোদিন কোনো মানুষের বাড়িতে গিয়ে কোনো কিছু খাবারকে মুখ দিয়ে খাওয়া বা কোনো রকম মুরগি, হাঁস, কাউরির কোনো কিছু ধরে এই সমস্ত কিছু না। এমনকি আমাদের বাড়িতে এলেও ও সিঁড়ি অবধি আসতো আর খাবারের রান্নাঘরে উকি মেরে তাকিয়ে চাইয়ে ওখানেই বসে থাকতো, মানে ওখানে উকি মেরে চেয়ে বসে থাকতো। কোনোদিন কারো বাড়িতে গিয়ে কোনো রকম খাবার কিচ্ছু খায়নি, খালি ওকে মাছ দাও আর একটু মুরগির হাড় এই ওই যা থাকে মেটে, এগুলো ও খেতে পছন্দ করতো, সেগুলোই আমরা দিয়ে ওকে বড় করেছিলাম খাইয়ে খাইয়ে। আশেপাশে সবার বাড়ি যেতে যেত। এই কিছুদিন ধরে ওকে পাওয়া যাচ্ছে না বলে সবাই খোঁজাখুঁজি করছে। আজকে আমি বাড়ির বাইরে ছিলাম, বাড়ি ফিরে এসে ওকে খুঁজতে এসেছি আমি আর বাবু। তো এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে মা ব্যোমকেশ্বরী তলা, মানে বুঙ্কোতলা বলে, তো সেখানেই নাকি ওকে ছেড়ে গেছে বলছে। আর আমরা ওকে খুঁজতে এসে দেখছি একটা কাকু বললেন যে ওকে নাকি ওই গলায় তার দিয়ে একটা ছেলে ছেড়ে গিয়েছে, কিন্তু জানে না আদৌ সে বটে কিনা, ঠিক আছে? তো আমরা এখন খুঁজতে এসেছি, কিন্তু দেখো এরিয়াটা, এই যে ঘন জঙ্গল, ঘন এরিয়া, এইদিকে তো আমরাও তো খুঁজে পাবো না না এখন এরকম করে, তো সময় লাগবে খুঁজতে।
আমি শিওর ও
তাই আমরা এখন খুঁজে না পাওয়ার কারণে চলে যাচ্ছি। কারণ এই দেখো ফাঁকা মাঠ, দেখাই তোমাদেরকে ব্যাক ক্যামেরায় জায়গাটা, এই যে ফাঁকা মাঠ।
বুঝছো।
ওই দূরে জিজ্ঞাসা করলাম, ওখানে কাজ হচ্ছিল, জিজ্ঞাসা করলাম দুজন কাকুকে, তো বললেন কিনা হ্যাঁ কাজ হচ্ছে। দেখতে পাওয়া গিয়েছে একজনকে গলায় তার বেঁধে দিয়েছিল তাকে, কিন্তু তাকে আর পাইনি আমরা দেখতে এখনো পর্যন্ত। তো এইদিকে আমরা সবাই খুঁজতে এসেছি, কিন্তু পাওয়া যাচ্ছে না। তো দেখি পাওয়া যাচ্ছে কিনা, তারপর আমরা বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। চলো টাটা।